আমি খ্রিস্টানদের পরিবারের কথা বলছি না, আমি ওই পরিবারের কথা বলছি যেই পরিবারের প্রত্যেকটা বাড়িতে একটা করে কোরআন এখনো পর্যন্ত রাখা আছে, কিন্তু পাঠ করার মতো কোনো ব্যক্তি খুঁজে পাওয়া যায় না। কথাটা ঠিক কিনা? জোরে বলুন, কথাটা ঠিক বলছি কিনা? ওই মুসলমানের কথা বলছি যেই মুসলমানের বাড়িতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন রাখা আছে, কিন্তু পাঠ করার মতো একটা সদস্য নেই। আপনাদের সামনে দুখানা দুই জায়গা থেকে হাদিস পাঠ করেছি। প্রথম হাদিসটি আমি পাঠ করেছি নাসাই থেকে, হাদিস নাম্বার 2562। হাদিস বর্ণনা করছেন সালিম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার বাবার সূত্রে বর্ণনা দিচ্ছেন। তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, সালাসাতুন, কি বলছেন? সালাসাতুন লা ইয়ানজুরুল্লাহু তাআলা ইলাইহিম ইয়াউমাল কিয়ামা। বলছেন তিন শ্রেণীর মানুষ রয়েছে, তিন শ্রেণীর ব্যক্তি রয়েছে যাদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না। কিয়ামতের মাঠে সবারই দিকে আল্লাহ তাকাবেন। কিয়ামতের মাঠটা এমন মাঠ যেখানে জান্নাত জাহান্নামকেও একত্রিত করা হবে, জাহান্নামকেও তুলে নিয়ে এসে হাজির করা হবে, জান্নাতকেও তুলে নিয়ে এসে হাজির করা হবে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের আসন থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার আসনে বসে হিসাব আরম্ভ করবেন, সবারই হিসাব হবে। কিন্তু ওখানে তিন প্রকারের লোক থাকবে, যে তিন প্রকারের লোকের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নজর দিবেন না, দৃষ্টি, রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না। তার মধ্যে মনে রাখার চেষ্টা করবেন, খুব গুরুত্বপূর্ণ হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বলছেন আল আক লিওয়ালিদাইহি, পিতামাতার অবাধ্যকারী সন্তান। যেই সন্তান তার জীবদ্দশায় পিতামাতাকে মূল্যায়ন করলো না, পিতামাতাকে শ্রদ্ধা করলো না, পিতামাতার কথা অনুযায়ী জীবনযাপন করলো না, তার পিতা বারবার করে নামাজের কথা বলেছে, কোনোদিন গুরুত্ব দেয়নি। তার বাবা রমজান মাসে বারবার করে রোজার কথা বলেছে, কোনোদিন গুরুত্ব দেয়নি। আল আকলি ওয়ালিদাই, পিতামাতার অবাধ্যকারী সন্তান, এ কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিকে লক্ষ্য করবেন না। কখনো আল্লাহ রাব্বুল আলামিন ওই কিয়ামতের মাঠে রহমতের দৃষ্টি দিয়ে তার দিকে লক্ষ্য করবেন না, দেখবেন না।
এক নম্বরে বললেন। আর দুই নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অতি গুরুত্বপূর্ণ বিষয়, আল ওয়াল মারআতুল মুতারাজ্জিলা, পুরুষের ভেষধারী নারী, পুরুষের ভেষধারী নারী, এর প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে রহমতের দৃষ্টি দিয়ে তাকাবে না। অনেক মেয়ে ছেলে, আপনার মেয়ে আমার মেয়ে, আপনার বেটি আমার বেটি, আপনার বোন আমার বোন, অনেক আছে মুসলমানদের পরিবারে। আমি হিন্দুদের পরিবারের কথা বলছি না, আমি ইহুদিদের পরিবারের কথা বলছি না, আমি খ্রিস্টানদের পরিবারের কথা বলছি না, আমি ওই পরিবারের কথা বলছি যেই পরিবারের প্রত্যেকটা বাড়িতে একটা করে কোরআন এখনো পর্যন্ত রাখা আছে, কিন্তু পাঠ করার মতো কোনো ব্যক্তি খুঁজে পাওয়া যায় না। কথাটা ঠিক কিনা? জোরে বলুন, কথাটা ঠিক বলছি কিনা? ওই মুসলমানের কথা বলছি যেই মুসলমানের বাড়িতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন রাখা আছে, কিন্তু পাঠ করার মতো একটা সদস্য নেই। মৌলভী সাহেব বারবার করে বলছে, আপনাদের ছেলে মেয়েদেরকে মসজিদে পাঠান, আপনাদের ছেলে মেয়েগুলোকে মক্তবে পাঠান, কিন্তু কোনোদিন গার্জেন গুরুত্ব দিল না। সকাল হচ্ছে ইংরেজি টিউশনে পাঠিয়ে দিয়েছে, বাংলা প্রাইভেটে পাঠিয়ে দিয়েছে। মৌলভী সাহেব টিউশনে গেছে আমার মেয়ে, আমার ছেলে, কোন টিউশন? বাংলা ইংরেজি টিউশনে গেছে, কিন্তু আরবি টিউশনের কোনো গুরুত্ব নেই। আমি বলছি না বাংলা ইংরেজি শিক্ষা দিয়েন না, ভুল ভাববেন না আপনারা। প্রত্যেকটা শিক্ষার প্রয়োজন। বর্তমান দুনিয়ায় চলতে গেলে প্রত্যেকটা শিক্ষার প্রয়োজন, বাংলারও প্রয়োজন, আবার ইংরেজিরও প্রয়োজন, কোরআনের প্রয়োজন, এরাবিকের প্রয়োজন, প্রত্যেকটা শিক্ষার প্রয়োজন। আপনি বাংলা ইংরেজির দিক দিয়ে দুনিয়াতে চলাচল করবেন, কিন্তু কোরআন হাদিসের দিক দিয়ে আপনি দুনিয়াতেও চলাচল করবেন, চলমান থাকবেন, এবং পরকালেও আপনার চলা, পরকালে আপনার হিসাব, পরকালে আপনার পরিচয় এই কোরআন এবং হাদিসের দ্বারাই হবে। আপনি পার্থিব জগতে যদি কোরআন হাদিসকে মূল্যায়ন করেছেন এবং এই কোরআন হাদিসকে সামনে রেখে আপনি যদি আল্লাহর আনুগত্যর মধ্য দিয়ে জীবন অতিবাহিত করেছেন, তাহলে এই কোরআন কিয়ামতের মাঠে আপনার পক্ষে কথা বলবে, আপনার জন্য সুপারিশ করবে। বলুন আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মানুষের পক্ষে কথা বলবে কোরআন। কোরআন এবং রমজান মাসের সিয়াম, কোরআন এবং সিয়াম এমন আল্লাহর অশেষ রহমত, অশেষ দয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে স্বয়ং এই কোরআন কথা বলবে, সিয়াম কথা বলবে। আর একবার যদি আপনার আমার পক্ষে কথা বলে, তাহলে বলুন কোনো বাধা আসবে কি আমাদের মাঝে? জান্নাতে যেতে কোনো রকমের কোনো বাধা কেউ প্রদান করতে পারবে? কেউ প্রদান করতে পারবে না। উপরওয়ালা রাজি, যদি উপরওয়ালা আপনার প্রতি সন্তুষ্ট থাকেন, স্রষ্টা যদি আপনার প্রতি খুশি থাকেন, তাহলে আপনার ঠিকানা সরাসরি জান্নাত। আপনি জান্নাত সরাসরি চলে যাবেন, জান্নাত থেকে বাধা দেওয়ার মতো কোনো শক্তি জুটবে না। তো আমি আপনাদের যেটা বলতে চাচ্ছিলাম যে বারবার করে মক্তবের কথা বলা হয়, বারবার করে কোরআন শিক্ষার কথা বলা হয়, কিন্তু আমরা গুরুত্ব দিই না। আজ বাংলা ইংরেজি জেনারেল শিক্ষার মধ্য দিয়ে আমরা ছেলেগুলোকে মানুষ করে দিলাম, মেয়েগুলোকে মানুষ করে দিলাম। এমন পরিবেশ আমাদের পরিবারে সৃষ্টি হয়ে গেছে যেন ছেলে মেয়েদের মধ্যে কোনো তফাৎ পার্থক্যই বোঝা যায় না। আমাদের মুসলমানদের মধ্যেই অনেক পরিবার লক্ষ্য করবেন, ফলো করবেন, আমি কাউকে কেন্দ্র করে বলছি না, অনেক পরিবারে দেখবেন তার বাড়ির মেয়েরাও জিন্স প্যান্ট পরে, পরে কিনা বলেন? কথা বলছেন না কেন? অনেক মুসলমানের বাড়ির মেয়েরা জিন্স প্যান্ট পরে কিনা বলেন? মাথার চুল ছোট ছোট করে রাখে কিনা বলেন? হাফ হাতা গেঞ্জি পরে ঘুরে কিনা বলেন? দোপাট্টার কোনো গুরুত্বই নেই, ওড়না কোনোদিন তার গায়ে নেই, হাফ হাতা গেঞ্জি, অর্ধ হাতা গেঞ্জি যেগুলো পুরুষেরা পরে সেগুলো তার বাড়ির মেয়েরাও পরছে। মানে ছেলেরাও ছেলে আর মেয়েরাও ছেলে। অনেক গার্জেন দেখবেন কোনো গুরুত্ব দেয় না, অথচ তার বক্ষদেশ উঁচু হয়ে গেছে, সাবালিকা হয়ে গেছে, উপযুক্ত হয়ে গেছে, এরপরেও তার গায়ে কোনো বড় ধরনের ওড়না নেই। তো এই লোকটা কি? হাদিসের ভাষায় বলা হয়েছে এই লোকটা হলো দাইয়ুস ব্যক্তি। আর তার বাড়ির মেয়েটা যে পুরুষের ভেষ ধরে আছে, তো এই ভেষধারী নারী কখনো জান্নাতে যাবে না। এই ভেষধারী নারী এমন নারী যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে এই ভেষধারী নারীদের প্রতি দৃষ্টি, রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না।
শুধু তাই নয়, বড় দুঃখ হয় এইসব কথা বলতে। এখন আমি বক্তব্যের শুরুতে বললাম সব জায়গাতে jalsa হয়, এখন জালসার নামে মেলাও হয়, এটা আপনাদের জানা আছে? জানা আছে? jalsa তো হয়, কিন্তু এখন জালসার নামে মেলাও হয়। যারা jalsa কমিটি তারাও আবার মেলা কমিটি। যদি jalsa কমিটিকে শুধু jalsa কমিটি বলবেন তো মনে হয় আপনার ভুল হবে। আপনাকে পুরোপুরিভাবে বলতে হবে, সম্পূর্ণভাবে jalsa কমিটি এবং মেলা কমিটি একই কমিটি। একদিকে এরা jalsa আয়োজন করে, অপরদিকে এরা মেলা আয়োজন করে। আপনি বলবেন যে jalsa কমিটি তো মেলা বসার অনুমতি দেয়নি। যদি jalsa কমিটি মেলা বসার অনুমতি না দেয়, তাহলে টাউন থেকে একটা দোকানদার এসে আপনার গ্রামে জালসার উপলক্ষে কেমন করে দোকান দেয়? এই সাহসটা কেমন করে পেল? এই সুযোগটা কে দিল? আমি একটা অপর রাজ্যের লোক, আমার বাড়ি উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ থানা। আমি কালিয়াগঞ্জ থেকে এসে সরাসরি আপনার বিনা পারমিশনে আপনার বাড়িতে ঢুকতে পারবো বলেন? কথা বলেন, ঢুকতে পারবো? যদি ঢুকতে হয় তাহলে আগে আমাকে গেটের সামনে সালাম দিতে হবে, অনুমতি চাইতে হবে। যদি আপনি আমাকে অনুমতি দেন তবেই আমি ভিতরে প্রবেশ করতে পারবো, না হলে গেটের সামনে থেকে আপনি আমাকে তাড়িয়ে দিবেন, মৌলভী সাহেব এখন যান। আপনি ডাইরেক্ট বলে দিবেন, মৌলভী সাহেব এখন যান, আমি ভিতরে ঢুকতে পারবো না। তো একটা টাউনের দোকানদার এসে এখানে দোকান দিচ্ছে, তার মানে কি এটা সম্মতি আছে? jalsa আয়োজনকারীদের সম্মতি আছে কি না? jalsa কমিটিদের সম্মতি আছে, তাই তো তারা দোকান দিয়েছে। এইরকম একটা দুটা করে অনেকগুলো দোকান হয়ে গেছে, আর ওখানে আপনার বাড়ির মেয়ে, আপনার বাড়ির ছেলে গিয়ে ভিড় জমাচ্ছে জালসাকে কেন্দ্র করে। জালসাটিকে কেন্দ্র করে কি না বলেন? আপনার বাড়িতে যে মেহমানগুলো এসেছে জালসার উপলক্ষে এসেছে কি না বলেন? jalsa কেন্দ্র করেই তো আপনি ডেকেছেন আপনার আত্মীয় স্বজনদেরকে। আর আপনার আত্মীয় স্বজনেরা খাওয়া দাওয়া করার পরে মেলাতে গিয়ে ঘুরছে, কেউ চায়ের দোকানে বসে আড্ডা মারছে, কেউ মিষ্টির দোকানে বসে আড্ডা মারছে, আর তার সাথে সাথে চলে গেছে আপনার যুবতী মেয়ে, তার সাথে সাথে চলে গেছে আপনার যুবতী বোন।
কেউ হয়তো দুলা ভাইয়ের সাথে গেছে, তো কেউ হয়তো চাস্তো ভাইয়ের সাথে গেছে, কেউ হয়তো ভগ্নিপতির সাথে গেছে, তো কেউ হয়তো আর কারো সাথে, কেউ হয়তো বয়ফ্রেন্ডের সাথে গেছে। আর আপনি এমন অভিভাবক, আপনি এমন গার্জেন যে আপনি বাড়ি থেকে খাওয়া দাওয়া করে সুন্দর করে মাথায় টুপি লাগিয়ে বড় পাঞ্জাবি পরে আপনি স্টেজে চলে এসেছেন কোরআন হাদিসের কথা শুনতে। আর আপনার যুবতী বেটি আর যুবতী বোন ওরা ভগ্নিপতির সাথে, চাস্তো ভাই, মামাতো ভাইয়ের সাথে মেলাতে ঘুরছে। আপনাকে আমি কি বলবো, কেউ কষ্ট নেবেন না, আমি কাউকে কেন্দ্র করে বলছি না, আর আমি আপনাদের জালসার কথা বলছি না। এখন প্রায় সব জায়গাতে যেখানে jalsa হচ্ছে সেখানে মেলা হচ্ছে, আর জালসাকে কেন্দ্র করেই মেলা বসানো হয়। আর যতগুলো জালসার স্টেজে বা জালসার প্যান্ডেলে যতগুলো লোক দেখা দিবে না, তার থেকে অধিক অধিক পরিমাণে মানুষ মেলাতে দেখা দিবে। এখানে আপনারা যতজন আমার সামনে আছেন, আমি বিশ্বাস করি এর 5 গুণ লোক ওখানে পড়ে আছে। আমি হয়তো কমই সংখ্যাটা বললাম, সংখ্যার দিক দিয়ে হয়তো কমই বললাম, 5 গুণ বললাম। মেলাতে ভিড় জমিয়ে আছে, রাস্তাতে ঘোরাফেরা করছে, আড্ডা মারছে। এগুলো কি? যতক্ষণ পর্যন্ত এই জাহিলিয়াতি যুগের প্রথা আমাদের কাছ থেকে বিতাড়িত হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা জীবনে লাভবান হতে পারবো না। আমরা যদি আমাদের জীবনে লাভবান হতে চাই, তাহলে আমাদেরকে জাহিলি যুগের রীতিনীতি পরিত্যাগ করতে হবে, আমাদেরকে নিয়ে আসতে হবে ইসলাম জীবন ব্যবস্থা, আমাদেরকে নিয়ে আসতে হবে পরিপূর্ণভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং তার নিয়ম কায়দা, তিনি যেভাবে চলেছেন, তার পরিবার যেভাবে চলেছে, তিনি যেভাবে চলতে বলেছেন, তার পরিবারকে যেভাবে চালিয়েছেন, ঠিক ওই রকমভাবে যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের পরিবারকে নিয়ে চলবো না, ততক্ষণ পর্যন্ত আমরা কামিয়াব হতে পারবো না, সাফল্যমণ্ডিত হতে পারবো না এবং আমাদের এবাদত বন্দেগী আল্লাহর নিকট কবুল হবে না। সম্মানিত বাবাজি ভাই সকল, আমি আপনাদের সামনে যে হাদিসটি তুলে ধরেছিলাম, এই হাদিসে বলেছি যে তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের দিকে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না। তার মধ্যে এক নাম্বার বললাম পিতামাতার অবাধ্যকারী সন্তান, যেই সন্তান স্ত্রীর কথা মতো চলাফেরা করে, যেই সন্তান প্রতিবেশীর কথা মতো চলাফেরা করে, যেই সন্তান শ্বশুর শাশুড়ির কথা মতো চলাফেরা করে, কিন্তু একবার তার জীবনে কোনো দিন পিতাকে মূল্যায়ন করলো না, মাতাকে মূল্যায়ন করলো না, বৃদ্ধ অবস্থায় বৃদ্ধা অবস্থায় কোনো দিন খবর নিল না, তার স্ত্রীকে ডেকে বলল না স্ত্রী রে শোন, আমার মাকে দেখতো খাওয়া দাওয়া করেছে কিনা, যদি না খাই তাহলে আমার মাকে ডেকে নিয়ে আসো, মা আর আমি একসাথে খাওয়া দাওয়া করব। স্ত্রী শোনো, আমার বাবাকে গিয়ে জিজ্ঞাসা করে এসো, আমার বাবা এখনো পর্যন্ত খাওয়া দাওয়া করেছে কিনা, যদি না খাই তাহলে আমার বাবাকে তুমি নিয়ে এসো, আমার বাবার সাথে আমি খাওয়া দাওয়া করব। এই কথাটা আপনি আমি জীবদ্দশায় আমাদের কোনোদিন আমরা আমাদের স্ত্রীকে বলেছি? কোনোদিন আমরা আমাদের স্ত্রীকে বলিনি। কোনোদিন আমরা নিজে গিয়ে মাকে জিজ্ঞাসা করেছি, বাবাকে জিজ্ঞাসা করেছি, কোনো ভালো মন্দ খোঁজ খবর নিয়েছি? 4 দিন 5 দিন ধরে বিছানায় শুয়ে আছে, জ্বরের অবস্থায়, সর্বশরীরে যন্ত্রণা, সর্বশরীরে ব্যথা বেদনা, জ্বরের অবস্থায় শুয়ে আছে, কোনোদিন আপনি শুশ্রূষা করলেন না, কোনোদিন আপনি খবর নিলেন না। বলুন আপনি কে? পিতামাতার অবাধ্যকারী সন্তান নাকি পিতামাতার আনুগত্যকারী সন্তান? আপনার বাবা মা আপনার প্রতি সন্তুষ্ট আছে? ইসলাম ধর্ম বলছে না, আপনার প্রতি আপনার বাবা মা সন্তুষ্ট না। তাহলে আপনি কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় বলা হয়েছে আল আক, অর্থাৎ নাফরমানি করনেওয়ালা। আপনি হলেন নাফরমানি করনেওয়ালা, অর্থাৎ পিতামাতার অবাধ্যকারী সন্তান। আর আপনি এমন হতভাগ্য সন্তান যে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টি দিয়ে আপনার দিকে তাকাবেন না। আর আল্লাহ যদি আপনার দিকে না তাকায় তাহলে আপনার জন্য কি ঠিকানা হবে, জান্নাত না জাহান্নাম? এই সিদ্ধান্তটা আমরা প্রত্যেকটা মানুষ নিতে পারবো। আপনার বাবা আপনাকে কোনো কাজের আদেশ করেছে, আর আপনি যদি সে কাজটা না করেন তাহলে আপনার বাবা আপনার প্রতি সন্তুষ্ট থাকবে না রাগান্বিত? বলেন, কথা বলেন, রাগান্বিত। এইবার রাগান্বিত অবস্থায় আপনাকে প্রহারও করতে পারে, অথবা রাগান্বিত অবস্থায় আপনাকে বাড়ি তাড়াও করতে পারে, পারে কিনা বলেন? আর কিয়ামতের মাঠে আল্লাহ আপনার উপরে রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না, তার মানে কি? আল্লাহ আপনার উপরে রাগান্বিত আছেন। আর যে ব্যক্তির উপরে আল্লাহ রাগান্বিত থাকবেন সেই ব্যক্তির ঠিকানা কি হবে? জান্নাত? না, সেই ব্যক্তি জান্নাত যাবে না, সেই ব্যক্তি জান্নাত যাবে না, সেই ব্যক্তি কখনো জান্নাত যাবে না, সেই ব্যক্তির চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিকে লাঞ্ছিত, অপদস্থ এবং অপমানিত অবস্থায় জাহান্নামে নিক্ষেপ করবেন। এক নম্বরে বললেন আল আকলি ওয়ালিদাই, আর দুই নম্বরে আমাদের বিশ্বনবী বললেন ওয়াল মারআতুল মুতারাজ্জিলা, অর্থাৎ পুরুষের ভেষধারী নারী জান্নাতে যাবে না। কারণ আল্লাহ রব্বুল আলামিন এই নারীর প্রতি রহমতের দৃষ্টি দিয়ে আল্লাহ কিয়ামতের মাঠে তাকাবেন না।